আসসালামু আলাইকুম সো প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি বাইক কেনার জন্য এসেছি। এখানে বাজাজ কোম্পানির একটা বাইক নিব। তে আপনারা দেখতে থাকেন ভিডিওটা, মানে বাজাজ কোম্পানির বাইক কোন বাইকটা নিলে বেশি ভালো হবে। মানে এখানে কিন্তু বহুত ধরনের বাইক রয়েছে, আপনারা দেখতে পেতেছেন। আমি স্ক্রিনে দেখাইতেছি, আপনারা প্রত্যেকে দেখতে পেতেছেন। আর শোরুমের যে মালিক আছে তার কাছ থেকে আমরা ভালোভাবে শুনবো যে এখানে কি কি ধরনের গাড়ি পাওয়া যায়, তার কাছ থেকে আমরা শুনতেছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে কি কি ধরনের গাড়ি পাওয়া যায়?
আমাদের এখানে বাজাজ কোম্পানির যে কোনো গাড়ি পাওয়া যায়, সব রকমের গাড়ি আছে। N S two hundred, N S one sixty, তারপরে N one sixty, N S four hundred, two twenty, বাজাজের একদম যে কোনো গাড়ি পাওয়া যাব, একদম সব গাড়ি আছে বাজাজের।
জি জি
আপনারা যদি নিতে চান আসেন, শোরুম হলো রফিক অটোমোবাইল, হেলদিয়াগঞ্জ, নিয়ার এম বাজার, তুরা রোড। এখানে আসবে আপনারা সব ধরনের ফেসিলিটি পাবেন, যে কম ডাউন পেমেন্টেও পেয়ে যাবে। সিভিল ভালো যদি থাকে কম ডাউন পেমেন্টও হয়ে যায়, যদি সিভিল অল্প খারাপ থাকে তখন কম ডাউন পেমেন্টে হয় না।
আমি আরেকটা কথা বলতেছি, সেটা হতেছে ডাউন পেমেন্ট কত দিলে আপনি গাড়ি ফাইন্যান্সে দিবেন?
ডাউন পেমেন্ট এটা অ্যাকচুয়ালি সিভিলের উপরে নির্ভর করিয়ে হয়। যে যে কাস্টমারটা আসবে তার যদি সিভিল ভালো থাকে সে হয়তো বিশ হাজার তিরিশ হাজার এরকম হতে পেয়ে যাবে।
জি
যদি সিভিল ভালো না থাকে তার পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। আরও যদি একবারে সিভিল খারাপ থাকে সে তো গাড়িই পাবে না, কোম্পানি তাকে গাড়ি দেবে না। যদি সিভিল ভালো হয় তার উপরে ভিত্তি করিয়ে কোম্পানি গাড়ি দিয়ে দেয়। আর যদি ক্যাশ নিতে চায় তাহলে তো সিভিল ভালো না হলেও পাবো, সিভিল ভালো থাকলেও পাবো।
জি জি
এটাই এটাই আর কি সব কিছু এটার উপরে। আর এখানে সব ধরনের গাড়ি পাওয়া যায়, বাজাজের যে কোনো গাড়ি এখানে পাওয়া যাবে। যদি একটা গাড়ি নাও থাকে সে বুকিং দিলে আনিয়ে দেওয়া যায়, সে ফেসিলিটিও আছে, সব পেয়ে যাবে। আর ফোর হান্ড্রেড বর্তমান অ্যাভেলেবেল আছে, টু টোয়েন্টি অ্যাভেলেবেল আছে, আসলে পেয়ে যাব।
যারা যারা এই ভিডিওটা দেখার পর গাড়ি কিনতে আসবে তাদের কিছু মানে সেফ আছে কি?
সেই বাসে ভিডিও দেখি, এই ভিডিওটা দেখি যদি কেউ গাড়ি নিতে আসে তাদের জন্য আমরা helmet, seat cover, bag hook সব ফ্রি দিয়ে দিব। যদি ভিডিওটা দেখি আসে, আর ভিডিও যদি এক লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, তখন যদি সে আসে, সে দেখায়, তার জন্য সিট কভার, ব্যাগ হুক আর হেলমেট সব ফ্রি আছে।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই শোরুমের মালিকের মুখ থেকে আপনারা ভালোভাবে শুনলেন যে যদি এখান থেকে আপনারা গাড়ি যদি কিনেন তাহলে কিন্তু আপনাদের বহুত বাম্পার অফার আছে। আর ভিডিওটি আপনারা দেখেন, আমরা কিন্তু গাড়ি কিনতে এসেছি, শুধু ভিডিও বানানোর জন্য না, আমরা গাড়ি কিনতে এসেছি। সে গাড়ি কিন্তু আমরা পালসার গাড়ি কিনবো।
অবশেষে ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার কেনা হলো। আপনারা ভাবতে পারেন যে ফাইন্যান্সে নিয়েছি নাকি, ফাইন্যান্সে নেইনি, আমি এটা কিন্তু ক্যাশে নিয়েছি। আপনারা দেখেন গাড়িটা কেমন মানালো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করে দিবেন যেন সবাই ভালোভাবে দেখতে পারে। আসসালামু আলাইকুম।